Hello everyone, welcome to Bubbly's Cooking Corner. আজকের রেসিপির জন্য সবার প্রথমে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আলু। এটা বয়েল করে রাখা আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে বয়েল করে রেখেছিলাম। একটু এটাকে ভেঙে ভেঙে নিলাম, একেবারে ম্যাশ করব না। অন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপের মতন ময়দা। ময়দা নিয়ে আমি এটাকে ভালো করে চেলে নেব। ময়দাটা চেলে নিলে ভালো ফ্লাফি হয়ে যায়, সেই জন্য ময়দাটাকে চেলে নিয়ে এটার মধ্যে একটুখানি জোয়ান আমি দিচ্ছি। হাত দিয়ে এইভাবে রগড়ে দিলে পরে ভালো অ্যারোমা আসে, সেই জন্য একটুখানি রগড়ে দিলাম। একটু নিয়ে দিয়ে দেবো আমি লবণ, এখানে হাফ চামচের মতন দিয়েছি। আর দিয়েছি এখানে আমি এক বড় চামচের মতন ঘি। ঘি দিয়ে ভালো করে ময়ন করে নেব। নেওয়ার পর একটু একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি মেখে নেব। তো হালকা একটু উষ্ণ গরম জল নেবেন, খুব বেশি গরম যেন না হয়, হাত দিতে পারেন আর এরকম নেবেন। এবার আমি ময়দাটাকে ভালো করে একটু টাইট do করব, একেবারে সফটও না আর একেবারে টাইটও না। তো এখানে আমি সেমি টাইট do করে নিলাম। ওপর থেকে আর একটু ঘি মাখিয়ে রাখবো। ওপর থেকে ঘি অবশ্যই মাখাবেন, এতে আমাদের যে রেসিপিটা হবে একটু ক্রিস্পি হবে। এখানে আমি এটাকে ঢেকে পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি সাইডে। এখানে আমি একটু পুরটা তৈরি করে নেব। একটা প্যান নিলাম, প্যানের মধ্যে নিয়ে নেব অল্প একটু তেল, এক বড় চামচের মতন আমি সাদা তেল নিয়ে নিলাম। এটার মধ্যে আমি এবার ফোড়ন দিয়ে দেবো। তো এখানে আমি ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন, মৌরি, জিরে, কালো জিরে, জোয়ান আর দিয়েছি একটুখানি মেথি দানা। সব কিছু অল্প অল্প করে দিয়ে দিলাম। একসাথে আপনার কাছে পাঁচ ফোড়ন থাকলে আপনাদের কাছে সেটাও দিতে পারেন। আমি সব আলাদা আলাদা করে রাখি, সেজন্য একটু একটু করে নিয়ে দিলাম। এখানে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন, হাফ চা চামচের মতন দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেব। হালকা একটু সুগন্ধ আসতে শুরু করলো, একটু কাঁচা মরিচ আমি কেটে দিয়ে দিলাম। ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যতটা আপনাদের ঝাল পছন্দ ততটাই দেবেন। এখানে আমি হাফ চা চামচের মতন টুকরো টুকরো করে কেটে দিলাম। আলুগুলো সব অ্যাড করে দেবো। এবার আমি আলুটাকে একটু ভেজে নেব মশলাগুলোর সাথে। আর আলুগুলো দেখতেই পাচ্ছেন একেবারে ভর্তা করে দিইনি আমি, একটু দলা দলা রয়েছে। এইভাবে আমি ভালো করে এটাকে একটুখানি মশলার সাথে ভেজে নেব। তারপর কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এটাকে একটুখানি ভেজে নিচ্ছি। তেল আপনারা কিন্তু খুব বেশি এটাতে দেবেন না, খুব বেশি তেলের এখানে প্রয়োজন নেই। এবার আমি এটাকে একটু ভেজে নিলাম। দেওয়ার পর এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। সবার প্রথমে আমি দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে ওয়ান ফোর্থ চা চামচের মতন হলুদের গুঁড়ো দিচ্ছি। যারা এই অবধি আমার ভিডিওটিকে দেখছেন তারা প্লিজ একটা লাইক করে দেবেন, অনুরোধ রইল। এরপর আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতন জিরে গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স, যদি থাকে দেবেন। আমি এখানে কোয়ার্টার চা চামচের মতন দিয়ে দিয়েছি, ওয়ান ফোর্থ চা চামচ।
এর সাথে আমি একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে পরে না খেতে ভালো লাগে সেই জন্য। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। মশলাগুলো দেওয়ার পর আমি এটাকে ভালো করে একটু মশলাগুলো মিক্স করে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখানে ফ্লেমটাকে একেবারে লো রাখবেন যাতে করে মশলা পুড়ে না যায়, কারণ এটার মধ্যে আমরা কিছু জল টল ব্যবহার করছি না। আলুটাকে ভালো করে মাখিয়ে নিলাম, একটু কষিয়ে নিলাম, একটুখানি কালো মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। সব মশলা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব আর এগুলোকে মাখিয়ে মাখিয়ে ভালো করে এটাকে ভাজতে হবে, তা নাহলে পরে মশলাগুলো ভালো করে আলুর সাথে মিক্স হবে না। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি একটুখানি নুন, স্বাদ মতন দেবেন, কারণ আমি এখানে আলুটাকে বয়েল করার সময় একটুখানি নুন দিয়েছিলাম। এরপর আমি গ্যাসটাকে অফ করে দেব আর গ্যাস অফ করে দেওয়ার পর এখানে আমি ধনে পাতা দেব। তো গ্যাস জ্বালিয়ে কিন্তু দেবেন না, নাহলে ধনে পাতার সুগন্ধটা বা সেরকম আসে না। একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। এগুলো আমি গ্যাস অফ করে দিচ্ছি, গ্যাস এখানে অন নেই। এরপর আমি ভালো করে লেবুর রসটাকে মিক্স করে নিয়ে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি আমি এখানে বাদাম। বাদাম আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, কারণ যদি আগের থেকে ভেজে না রাখেন তাহলে পরে আপনারা এই সময় ভেজে তারপরে অ্যাড করবেন। আমার কাছে আগের থেকে ভাজা বাদাম ছিল, তেলে আমি ভেজে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। বাদাম না চাইলে আপনারা বাদও দিতে পারেন, তবে বাদাম এটার মধ্যে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম একটুখানি কাসুরি মেথি, হাত দিয়ে রগড়ে দিয়ে দিলাম। এগুলো দিলে পরে না এটা টেস্ট ভালো আসে। আর আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। তো এইভাবে পুরটা বানালে না অসাধারণ টেস্ট আসে, দেখবেন একবার বানিয়ে। এরপর আমি এই ময়দাটাকে আবার একটু মেখে নেব যাতে একদম স্মুথ হয়ে যায়। ভালো করে মাখিয়ে নিলাম। নেওয়ার পর লেচিগুলো কেটে নেব যাতে সবকটা সমান হয়, সমান সমান করে কেটে নেবেন। এইভাবে না কাটলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন। এবার আমি একটা একটা পোর্শন নেব আর ভালো করে এগুলোকে বেলে নেব। ছোট ছোটোই করব আমি, খুব বেশি বড় করছি না। তো এইভাবে ভালো করে আমি লেচিটাকে মেখে নিয়ে একটু হাত দিয়ে বাড়িয়ে নিলাম আর তারপরে আমি একটা বেলে নেব। এটাকে আমি একেবারে রাউন্ড শেপে বেলবো না, একটু ওভাল শেপে বেলবো, দেখুন লম্বা করে একটু। তো আমি ছোট ছোট করেই বানাচ্ছি, একটু লম্বা করে এটাকে বেলে নিলাম আর মাঝখান থেকে সমান সমান করে হাফ কেটে নেব। কেটে নেওয়ার পর আমি লাগাবো, এটার যেদিকটা আমি কাটলাম সেদিকটা আমি একটু জল লাগিয়ে নেব। আর জল লাগিয়ে এইভাবে একটা কোন শেপ তৈরি করব। জল লাগালে পরে এটা ভালো করে আটকে যাবে, সেই জন্য একটুখানি জল নিয়ে আমি এটার বাইরের সাইডে লাগাবো, একটা দিকটা বাইরের সাইডে লাগাবো, একটা দিক ভেতর দিকে। এইভাবে আমরা এটাকে সিল করে নেব। সিল হয়ে যাওয়ার পর এটার মধ্যে আমি ভরে নেব সেই আলুর পুরটা। তো ভালো করে সিল হওয়াটা খুবই দরকার। করে নেওয়ার পর এটার মধ্যে আলুর পুরটা ভরবেন। আর আলুর পুরটা এইভাবে এভাবে চেপে চেপে ভরতে হবে যাতে একেবারে ঠেসে যায়। আর আলু পুরটা বেশি থাকলে কিন্তু খেতে ভালো লাগে, সেই জন্য একটু বেশি করে ভরবেন। আর ওপরের সাইডটা আমি এবার লাগিয়ে নেবো একটু জল লাগিয়ে নিয়ে আমরা এটাকে কিভাবে ফোল্ড করব দেখে নিন। ওপরটা একটু ফোল্ড করে নিয়ে এভাবে মুখটা চেপে দেবেন আর তৈরি হয়ে যাবে আমাদের একেবারে মিষ্টি দোকানের মতন সিঙ্গারা। আর পুরটাও যে তৈরি হয়েছে না একেবারে মিষ্টি দোকানের মতন, আপনারা একবার এইভাবে ট্রাই করে অবশ্যই দেখবেন। মুখটাকে ভালো করে চেপে চেপে বন্ধ করবেন, নাহলে পরে যখন তেলে যাবে মুখটা খুলে যাবে। তো এইভাবে দুদিকটা আপনারা জল অবশ্যই লাগাবেন। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, দুদিকে জল লাগিয়ে এটাকে এইভাবে ফোল্ড করবেন আর ফোল্ড করে নিয়ে মুখটাকে ভালো করে সিল করবেন। আর ভিতরের দিকটাও ভালো করে নিচের দিকটাও সিল করবেন যাতে খোলা না থাকে, না নাহলে পরে তেলে যখন যাবে না তেল ভেতরে ঢুকে যাবে। আর এইভাবে চেপে চেপে একটু আলুর পুরটা ভরবেন যাতে এটা ফুলে ফুলে থাকে, আর একেবারে ঠাসা আলু থাকলে পরে না খেতে ভালো লাগে। আমি দেখতেই পাচ্ছেন একটু ছোট ছোট বানাচ্ছি, দেখতে দারুণ লাগে। খুব বেশি বড় মিষ্টি দোকানের মতন আমি বানাচ্ছি না, একটু ছোট ছোট বানাচ্ছি যাতে দেখতে দারুণ লাগে। আর এইভাবে একেবারে ফোল্ড করে নিলে পরে সিঙ্গারার মতন শেপ আমাদের চলে আসছে। এইভাবে বসছে মানে সিঙ্গারা একেবারে দোকানের মতন হয়েছে। আর দেখুন আমার সব কটা একই সাইজের হয়েছে আর দেখতে দারুণ লাগছে না। এবার আমি এটাকে ফ্রাই করে নেব। তেল একটু গরম হয়ে যাওয়ার পর এটা মিডিয়াম ফ্লেমে করে নেবেন। করে নেওয়ার পর সিঙ্গারাগুলোকে দিয়ে নেবেন আর দিয়ে নেওয়ার পর উল্টে পাল্টে এটাকে ফ্রাই করবেন। সঙ্গে সঙ্গে কিন্তু ছোবেন না, একটু কিছুক্ষণ ছেড়ে দিয়ে হাফ মিনিটের মতন এটাকে এবার উল্টে পাল্টে ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে আমরা ভেজে নেব। ছোট হলে পরে সুবিধা এটাই হয় যে তেল আমাদের কম লাগে, আর খুব বেশি বড় হলে পরে আপনাকে কড়া ভর্তি করে তেল নিতে হবে। অনেকে আবার বলবেন আমি ইউজ করা তেল রিইউজ করি না, আমি অবশ্য করি না, সেই জন্য আমি তেলটা যতটা প্রয়োজন খুব কম তেল ইউজ করি।
হুম, ইয়ামি সিঙ্গারা, আমি তো এখনই খাবো।
তো আমি এই সিঙ্গারাগুলোকে টক মিষ্টি চাটনির সাথে সার্ভ করলাম। আপনারা কেচাপের সাথেও বা যে কোনো চাটনির সাথে সার্ভ করবেন, দারুণ লাগে বাড়ির তৈরি এই সিঙ্গারাগুলো। একবার অবশ্যই আমার মতন করে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Bye, have a nice day.